রঞ্জিত রাজা দয়া হলো বনের করি দান করিলাম কি ভগবান হ্যাঁ, যেতে হলো আজি ওই নিগুর বনে। রঞ্জিত রাজা দয়া হলো ওই বনের কষ্ট দান দিল কি ভগবান হ্যাঁ, যেতে হলো আজি ওই নিগুর বনে, যেতে হলো আজি ওই নিগুর বনে।
হ্যালো, কে কে ওখানে গান গাইছে? এ কি সত্যবান তুমি? তোমার মাথায় খড়ির বোঝা কেন ভাই?
আমার অদৃশ্যে তাই লেখা ছিল, তাই তো খড়ির বোঝা আজ আমার মাথায় তুলে নিতে হচ্ছে।
কেন ভাই সত্যবান, তুমি কি তাহলে খুবই গরিব হয়ে পড়েছ? বলো বলো সত্যবান, তোমার চেহারা দেখে তো আমার তাই মনে হচ্ছে। বলো সত্যবান, তোমার যে এই দৃশ্য আমি যে আর সইতে পারছি না।
ওখি দোকানে বা হাজি গায় আছি আমি উপবাসেতে, আমার করি নিবে যদি ওই উচিত মূল্য দিয়ে করি কি দুখানি আজ গায়াছি আমি উপবাসেতে, তিন দিন যাইব অনাহারে, অন্য জন্মর নাই ডরে কি দোকানি। আজ গায়াছি আমি উপবাসেতে, আজ গায়াছি আমি উপবাসেতে।
ভগবান, এ তুমি কি বলছো? 3 দিন ধরে তোমরা অনাহারে আছো। ও ভগবান, সত্যবানের দুঃখ আমি যে আর সইতে পারছি না। এই নাও ভাই, আমার কাছে কিছু চাউল আছে, এগুলো বাড়ি নিয়ে যাও, আমি পরে তোমাদের সাথে দেখা করব।
ঠিক আছে ভাই, জানি না আমার সত্যবতী বেঁচে আছে কিনা। আমি যাই ভাই, বিলম্ব যে আমার সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না।
ও দয়াময়, তুমি সত্যবানের সহায় থেকো, তুমি সত্যবানের সহায় থেকো।
ভগবান, স্বামী সেই কোন সকালবেলা বাজারে গিয়েছে, এদিকে সন্ধ্যা প্রায় ঘনিয়ে এলো, এখনো বোধহয় খড়ি বিক্রি করতে পারেনি। হায় ঠাকুর, আজ 3 দিন ধরে আমরা অনাহারে আছি ঠাকুর, ক্ষুধার জ্বালা আমি যে আর সইতে পারছি না। জানি না ক্ষুধায় কাতর স্বামী আমার কেমন করে খড়ির বোঝা মাথায় নিয়ে বাজারে যাবে। ওগো, ওগো ঠাকুর, তুমি তার সহায় থেকো ঠাকুর, তুমি তার সহায় থেকো। ও কি ভগবান হে, হ্যাঁ তুই দুঃখ ছিল আমার কপালে। ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে। 3 দিন ধরে অনাহারে সন্ধ্যার অন্ন নাই মোর ঘরে, ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে। সারা দিন যায় অনাহারে, সন্ধ্যার অন্ন নাই মোর ঘরে, ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে। আমাদের এই সংসার মাঝে শান্তি নাই গো মোর অন্তরে, ও কি ভগবান গো, ক্ষুধায় বুকটাই আমার ধরফর যে করে। ও কি ভগবান গো, এতই দুঃখ ছিল আমার কপালে।
এই যে সত্যবতী, প্রিয় আমার, আমি জানি খিদে খুব তোমার কষ্ট হচ্ছে।
না প্রাণনাথ, না আমার প্রাণের স্বামী, আমি আপনার চরণে আশীর্বাদ পেয়েছি, তাই তো আমার কোনো দুঃখ কষ্ট নেই স্বামী।
আমি জানি ক্ষুধায় যে তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলো? আমি তো তোমার দুঃখ মোচনের জন্য কম চেষ্টা করছি না।
স্বামী।
যাও প্রিয়।